দেখো 9টা বাজে 10, আমি এই জিম থেকে এলাম। মঙ্গলার তো কালকে থেকে কোনো পাত্তা নেই, ফোন করেছি, ফোন not reachable. আর এই যে এদিকে মাম খেতে বসে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো, মাছের ঝোলটা করবো। মাছের ঝোলের সবজিটা তো তোমরা জানোই, কেটে রেখে দিয়েছিলাম। এই যে আলু বেগুন আর শিম বেগুন, আর এদিকে আলু আছে। যাই হোক চলো রান্নাবান্নাগুলো সারি, তারপরে আসছি। রায়ন এই ঘুম থেকে উঠলো। গুড মর্নিং এভরিওয়ান, আবার এক নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতে থাকো, আমি কাজগুলো সেরে তারপর আসছি। 10টা। এইদিকে দেখো আমার এই মাছের ঝোল পাতলা করে, কাতলা মাছের ঝোল ডান, আলু বেগুন শিম আর বড়ি দিয়ে। আর এদিকে আমি কিছু সবজি রেখে এগুলো গোছাবো, বেগুন পোড়া করব, মূলো বটি এখান থেকে নামিয়ে মূলো ঘষে করব। আর এদিকে তো খাওয়ার আছে, মাম বেরিয়ে গেছে, আমার আর রায়ানের খাওয়া হয়ে গেছে হচ্ছে ছাতুর শরবত। আর এই যে আমি, যাই হোক চলো এগুলো করে নিই, পরে আসছি আবার। দেখো বাজে প্রায় 1টা 10, রায়ান টিভি দেখছে, ভাতগুলো বেড়ে রেখেছি, জাস্ট গরম করব। এতক্ষণ চেষ্টার পর এই যে রান্নাঘর ক্লিন, সেই মাছের ঝোল করলাম, তারপর তোমাদের কাছে আর আসেনি। তারপরে এই যে দাঁড়াও, এই যে বেগুন পোড়া করেছি, মেখেছি, ধনে পাতা বাটা করেছি, দুটো মূলো ছিল ঘষে মূলো বটি করেছি, শসা তো কেটেইছি, আর পাতলা ঝোল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি মাছের, ব্যাস এই করেছি। ও আর একটা বড় জিনিস করেছি, এই যে আর খুলছি না এখন, হটপটের মধ্যে রাখা আছে। আগের দিনে একটু গোলা ছিল মেথির পরোটার, মেথির পরোটা করেছি। চলো এবার স্নান করে আসি। মাম বললো পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছে, স্নান করে এসে তারপর খেতে বসবো। 2টো বাজে প্রায়, মাম চলে এসেছে। পরীক্ষা কেমন হয়েছে?
এই যে একটা মেয়ে বা ছেলে একটা পেন দেখবে পাগল হয়ে যাবে,
এখনো ফর্ম আসেনি, এই নিয়ে টেনশনে আছে মাম। টেনশন হচ্ছে
পাগল হয়ে যাবে। এবার
তো হবে না টেনশন।
তো ম্যামকে বল, ম্যাম আমার খুব টেনশন হচ্ছে। দেখ ম্যাম,
ম্যামদের এরকমভাবে সারাক্ষণ ডিস্টার্ব করা যায়? ওনারা যে রিপ্লাই দিচ্ছে এটাও জানি না।
না এটা তো ওনাদের রেসপন্সিবিলিটি, রিপ্লাই তো ওনাদের দিতেই হবে, কারণ তোর তো আর কিছু তো গলদ নেই, তোর থেকে যা চেয়েছিল সবই দিয়ে দিয়েছিস, যা যা ডকুমেন্টস চেয়েছে।
না।
তাহলে
গার্ড করছি আমি।
তো যাই হোক, এই যে সব ভুতুরে চালিয়েছে, এবার খেতে বসবো। ভাত আজকে কি আছে দেখিয়ে দিই।
এটা কি হরর?
এই যে কি যেন এটা, বেগুন পোড়া।
আবার
আর মামের মুখটা দেখো,
আমি খাবো না দুপুরবেলা, আমি রাত্রিবেলা খাবো কিন্তু দুপুরবেলা খাবো না মা, প্লিজ।
পোড়া সবাইকেই খেতে হবে। এই যে পাতলা ঝোল, সব সবজি দিয়ে, ধনেপাতা বাটা, কলুই শাক ভাজা, মূলো ঘন্ট মানে বটি টাইপের, শসা।
এখন বেগুন পোড়া করার কোনো জিনিস
চলো এই দিয়েই আজকের লাঞ্চ। রায়ন তোর ভাত নিয়ে আয়, খেয়ে নি, তারপরে আবার আসছি।
বেরিয়ে গেছি আমি, আর ইয়ে করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ খেয়ে দিয়ে রেডি হতে হতে একটা ফোন এলো।
হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি। না, এখনই দাঁড়িও না, ওই 10 মিনিট পর বা 5 মিনিট পর দাঁড়াও।
এতক্ষণ ধরে ফোনে কথা বলছিলাম কি আমার রিলসও ঠিকঠাক বানানো হয়নি।
আমরা জাস্ট বেরোলাম, কারণ তেল ভরবে তারপরে যাবে।
আমি কয়েকটা রিলস বানিয়ে জাস্ট বেরিয়ে গেছি, তাই আর ক্যামেরাটা অন করিনি। রায়ানকেও দেখাতে পারলাম না, রায়ান মধুমিতার ঘরে আছে, আর চাবি দিয়ে এসছি মধুমিতার ঘরে রায়ানের কাছে।
না, জানি না, দেখবো তারপরে দেখছি। হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি জল টল না খেয়ে বেরিয়ে, বলতো দিমাকে একটা জলের বোতল নিয়ে বেরোতে দিয়ে এখন যাই, গিয়ে এবার একটু তেল ভরবো, তারপরে যাব। চলো সাথে থাকো, পরে আসছি। প্রায় এখন 4:20-25 বাজে, আমরা চলে এসেছি হসপিটালের কাছাকাছি।
4টে 20-25 হয়নি, 15।
ও 4:15 বাজে। দেরি হলো কারণ আমার ওখানে একটা মিটিং মিছিলের জন্য এত দেরি হয়ে গেল, রাস্তা আটকে ইয়ে হচ্ছে সব, বেশ জ্যাম। শুভেন্দু অধিকারী আসবে আমাদের পাড়ায়, এসে চেয়ার টেয়ার পেতে মঞ্চ টঞ্চ করে স্টেজ টেজ করে একেবারে ইয়ে। যাই হোক, বাপিনের কাছে যাই, তারপর দেখাচ্ছি। আর গুগলি পিসি আর মা আছে, মাম সামনে আছে। যাই হোক, এই খানিকক্ষণ আগে পৌঁছলাম। মাম, গুগলি পিসি আর মা গেছে ওপরে, আমি ওয়েট করছি ওরা এলে তারপরে কেউ একজন এলে তারপরে আমি ওপরে উঠবো। আর এই আজকে যে সেন্টার থেকে যে যাকে পাঠিয়েছেন ওনাকে নিয়ে খুব সমস্যা তৈরি হয়েছে। আজকে সেন্টারে ফোন করে বলতে হবে এরকম লোকজন পাঠালে খুব চাপ, খুব চাপ। যাই হোক, ওইটুকুর জন্য আমার আরও মাথা ধরে গেল ওনাকে হ্যান্ডেল করতে গিয়ে। যাই হোক চলো মা আসুক বা কেউ নামুক, তারপর আমি ওপরে উঠছি, তারপর তোমাদেরকে বাপিনকে দেখিয়ে দিচ্ছি কেমন আছে। এই যে আজকে বাপিন কি ফ্রেশ, আজকে পুরো ঠিক মনে হচ্ছে দেখে। হ্যাঁ,
মানে এতক্ষণ বসে থাকা যায় না শুয়ে থাকা যায়?
অফিস চলে যাও এখান থেকে বলে, সব থেকে ইজি এখান থেকে অফিস যাওয়া।
হাঁটো একটু, হাঁটো। এখান থেকে অফিসে জয়েন করে আবার আসতে পারো।
অফিস চলে যাও তুমি এখান থেকে।
রাতে কি খাবে?
ও ঠিক নেই।
তুমি বলো কেমন আছো আজকে?
ঠিক আছে বলছি তো, আগের থেকে ভালো অনেকটা।
আগের থেকে অনেক ভালো, অনেকটাই ভালো।
হাত উঠাতে পারছো?
হ্যাঁ,
হাতটা উঠাও, এরকম করে উঠাও, ওইভাবে না, কানের পাশে নিতে হবে পুরো,
দেখি হাত নাড়াও দেখি।
এই
বেঁকে যাবে না, হেলে যাবে না।
এই যে, আর এই যে মা বুগলি বেশি বাইরে ফোনে কথা বলছে, আর মাম নিচে নেমে গেছে।
হ্যাঁ।
বেরিয়ে তো গেছি হসপিটাল থেকে, এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি একটু বারোবুতের মেলায়। যাই হোক, রাস্তাঘাটে বেশ ভালোই জ্যাম আছে। মাম একটু কমা রেডিওটা। রাস্তাঘাটে বেশ ভালোই জ্যাম আছে। আর আমি গরমের মধ্যে কানটা পেঁচিয়ে রেখেছি, কারণ এই কাজটা এতক্ষণ খোলা ছিল। এবার খুলে ফেলবো জ্যাকেটটা, এবার গরম লাগছে, বেশ ভালোই গরম লাগছে।
গরম আছে।
হ্যাঁ, এবার খুলে ফেলবো একেবারে জ্যাকেটটা।
গরম আছে, ঠান্ডা নেই।
যাই হোক চলো এবার একেবারে মেলায় যাওয়া যাক, তারপর আসবো।
ব্যাগ কার কাছে বনু? তোর কাছে তো।
যা গিয়ে চলে এসছি। এই যে মোস্ট ইমোশন একটা, সত্যি একটা একটা ইমোশন মেলাটায়। ছোটবেলায় মনে হতো মেলার কাছে থাকলে প্রতিদিন মেলায় আসতে পারবো। যখন এত বছর 15টা বছর মেলার কাছে ছিলাম তখন কিন্তু বেশি দিন মেলায় আসিনি, বরং ছোটবেলাতেই মেলায় বেশি আসা হতো। আর এখন তো অনেকটাই দূরে চলে গেছি মেলার থেকে। তাও যাই হোক বাপিনকে দেখে আজকে একটু সুযোগ হলো, আদারওয়াইজ তো তাও এবছর হয়তো আসাই হতো না। চলো এসে গেছি মেলায়। এই যে 12 ভূতের দ্বাদশ অবতার, 12 অবতার আর কি। এর আসল ইয়ে হচ্ছে এটাই। জয় বাবা। আর এই যে বটগাছ, এখানে ভোলেনাথ আছে। এই যে লেখাগুলো তো সব আছেই, আমি আগে থেকে তুললাম না। 12 অবতারের যে নাম, সব নারায়ণের 12 অবতার আর কি, নারায়ণের 12 অবতার। আর এখানে এই যে সাবিত্রী সত্যবানের পুজো। আমি এবার পুজো দিতেও আসতে পারিনি অত সকালবেলা। প্রত্যেক বছরই মেয়ের জন্মদিনের দিনই ম্যাক্সিমাম দিন সংক্রান্তি পড়ে, আর এই পুজোটা সংক্রান্তিতেই হয়। আর এখানে এই যে মনস্কামনার জন্য ঢিল বাঁধা হয়, প্রত্যেক বছর আমিও বাঁধি। কত ঢিল, কত ঢিল। এখান থেকে সব গঙ্গাসাগরের সাধুরা এখানে চলে আসে, প্রত্যেক বছরই আসে, এবারও এসছে। ওনারা সব এখানেই থাকেন, খাওয়া দাওয়া করেন। এটা হচ্ছে বারোভূতের মেলার মেন আকর্ষণ ছিল ছোটবেলায়, জল বেলুন, যেটা আর কোনো মেলায় পাওয়া যায় না। জল বেলুন কোনো মেলায় আজ পর্যন্ত আমি দেখিনি জল বেলুন বিক্রি হতে। হ্যাঁ, অন্য কোনো মেলায় জল বেলুন বিক্রি হয় না, একমাত্র এখানেই জল বেলুন, একমাত্র এই মেলাতেই জল বেলুন। কত করে হয়েছে? যাওয়ার সময় নিয়ে যাব।
কত 5 টাকা দিতেন, আমি চেয়ে না 8 আনা করে বেচছি।
ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাব জল বেলুন। হ্যাঁ হ্যাঁ, চলো। এই যে ঢুকে গেছি মেলার ভেতরে, অ্যাজ ইউজুয়াল যা যা ভাজা ভাজা বলছি, যা যা দোকান বসার। এই যে তোমার অমলেটওয়ালা বসেইনি।
হ্যাঁ, আমার অমৃত রান্না কোথাও বসেনি।
হ্যাঁ, আর এবছর নেয়নি, উনি একা বয়স্ক মানুষ। হ্যাঁ, বয়স্ক মানুষ একা আর পারেন। হ্যাঁ, আগে ফুচকা খেয়ে আসি। আমার এই চাবির রিংয়ের দোকানে এসেছিলাম মেলায় এসে। চাবির রিং কোনগুলো? হ্যাঁ, এগুলো নিয়েছি, চাবির রিং 3টে নিয়েছি। আর ওইখানে অলরেডি এই যে এটার মধ্যে আছে পোকেমন কার্ডস রায়ানের, আর মামের জন্য উনো, তাই তো মাম? উনো কার্ডস এই নিয়েছি। আর কি দেখাবো, সবই তো মোটামুটি একই দোকান, টুকটাক কেনাকাটা করছি, কিনছি, নিচ্ছি, এই আর কি। মেলায় গেলে তো একটা টুকটাক কিছু কিনতেই হয়, তাই কিনি আর কি। একটু সেরামিকের দোকান থেকে ঘুরে আসি, দাঁড়াও।
চলো ওভাবে দেখাতে পারছি না কারণ অলরেডি ভীষণ ভিড় হয়ে গেছে। কি কি কিনলাম না কিনলাম বাড়িতে গিয়ে একেবারে দেখাচ্ছি। আর তোমাদের সাথে তো মেয়ে বার্থডে কি gift পেয়েছে সেটাও শেয়ার করা হয়নি, সেটাও শেয়ার করবো, ওই একেবারে দেখিয়ে দেবো বাড়িতে গিয়ে। চলো ব্যাক ক্যামেরা করে মেলাটাকে আগে দেখাই। এই দেখো এদিকে সমস্ত ব্রেক ডান্স, নৌকো, বাচ্চাদের ওই মিকি মাউস, এদিকে দোলনা, ওদিকে তোমার ব্রেক ডান্স, এটা ওটা কি, ওটা যেটা কি টরা টরা না? হ্যাঁ ওটা কি টরা টরা? ওই যে ওটা টরা টরা, এটা ব্রেক ডান্স। এই হচ্ছে ব্যাপার। আর ইলেকট্রিক আসেনি এবার, হ্যাঁ ইলেকট্রিক আসেনি। আর এদিকে সমস্ত খাওয়ার স্টল রয়েছে। জানি না কতটা কি শোনা যাচ্ছে আমার ভয়েস, প্রচণ্ড আওয়াজ। মেলায় এসছি এখনো 6টা জাস্ট বাজে, 6:30, 7টাও বাজেনি, তাতেই মেলার অবস্থা যেটা দেখো আজকে, যেহেতু আজকে স্যাটারডে। দেখো চলে এসেছি মেলায় প্রথম খাওয়ার ফুচকা খেতে। এই দোকান থেকে ফুচকা খাচ্ছি, ফুচকাটা খেয়ে নিই, তারপর দেখছি কি খাওয়া যায় না খাওয়া যায়। এদেরটা ঝাল ছাড়া, মাম ঝাল খাবি? ও মাম ঝাল খাবে, ও ঝাল খাবে, শুধু মা ঝাল ছাড়া। আমি এমনভাবে বলছি মনে হচ্ছে উনি চেনে বুঝি। এই মাম তোর টিচার তো, কথা বল। যা গিয়ে মেলায় দেখা হয়ে গেছে আরেক ব্লগারের সাথে। এই ভালো, তোর ভালো ভিউ হচ্ছে, বাজে কথা বলিস না। হ্যাঁ দিয়ে এই কিরে হাত কেমন আছে সূর্য? ভালো তো? ফুচকা খেলি না কেন? কেন খাবে না? আর এদিকে বৌদি আছে, আর ওইদিকে দুষ্টু আছে, ওরা সব ফুচকা খাচ্ছে। মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনস্ট্রাক্ট করছে যে কি ফুচকা দিচ্ছ।
লালটু একটা খা।
জাস্ট ভিড়টা দেখো এখানে, বাপ রে বাপ, এখানে ফুলের দোকান। বাবা, এখন এসছি অমলেটের দোকানে অমলেট খেতে। ভেতরের অমলেটের দোকান বন্ধ হয়ে গেছে, নেই। এখন এই দোকান থেকে অমলেট খাচ্ছি, মানে খাবো, আমি খাবো না, ওরা খাবে। চলে এসেছি এখানে, এখানে একটু 2 মিনিট 3 মিনিট বসবো, বসে বেরিয়ে যাবো। আর ভালো লাগছে আমার, সেই কালকের থেকে চলছে, আর আমার মানে শরীর আর চলছে না।
ধুবি নাকি? এইখানে তো না, আমি তো সারাদিন যাইনি ওটাতে। আমার তো সব এটা এটা ধুতে দেবো না। না, আমি এটা চুড়িদার ধুতে দিবি।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। একটু বসি, আমি কার থেকে এখনো ব্যাগও খুলিনি, বসি তারপরে তো বেরিয়ে যাবো। চলো এই যে মা কি কিনলাম, দেখিয়ে দেবো রাত্রেবেলা। আর gift দেখিয়ে দেবো, gift তো দেখানো হয়নি, আজকে না হলেও কালকে তো একদম শিওর দেখাবোই। গিয়ে এখন সবাই জিলেপি খাচ্ছে, মানে খা তাড়াতাড়ি, তারপর যাবো বাড়ি। আর ভালো লাগছে না, কালকে থেকে চলছে আমার। যা গিয়ে সবাই মিষ্টি খাচ্ছে, বৌদি এখন সুগার নেই, বৌদিকে দিয়েই বলেছি মাকে বেশি বেশি করে জিলেপি বৌদিকে দিতে।
মিষ্টি খেলে মিষ্টি খাবো ভাই।
আমার পুরো বর্ডার লাইন জিলেপি, এই জিলিপি বলছি, পুরো বর্ডার লাইন সুগার।
কেন আমার গত বছর আমি খেয়েছি। তোমার তো একবার গিয়ে নিয়ে আসলাম না, মাম্পি একদিন নিয়ে আসলো, কখন মামা একদিন নিয়ে আসলো, গতবার 3 দিন খেয়েছি। কি বলো, তুমি একদিন নিয়ে আসলে।
আমিও খেয়েছি গতবার, কিন্তু এবার নয়। চলো এবার বেরিয়ে যাচ্ছি। মেয়ের আবার প্রাপ্তি হয়েছে ওখান থেকে, ওই যে প্যাকেটে হাতে মেয়ের প্রাপ্তি হয়েছে।
অন্য জায়গায় থাকলে খোকন তো অন্য জায়গায় যদি থাকতি।
হ্যাঁ,
এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাই, আর ভালো লাগছে না গো, আর ভাল লাগছে না, ল্যাদ লাগছে।
ওরে বাবা রে।
চলো আবার পরে দেখা হবে, বাড়িতে গিয়ে তারপর আসবো, তার আগে আর না। এই এলাম বাড়িতে, বাজে এখন 9টা বাজতে 10। বললাম না সেন্টারের থেকে একজনকে পাঠিয়েছে আজকে, মানে আমার মাথাটা পুরো খেয়ে নিল, এত দুর্ব্যবহার, বাজে ব্যবহার। মানে এই সেন্টার থেকে এত আমি নিয়েছি ড্রাইভার, এরকম কেউ হয়নি। আজকে যা আমাকে ফ্যাসাতে ফেলে দিয়েছে এই ভদ্রলোক, মানে কি বলবো, একদম যেরকম মুখের ভাষা সেরকম তার ব্যবহার, সেরকম তার বডি অ্যাপিয়ারেন্স, মানে একদম ওয়ার্স্ট, একদম ওয়ার্স্ট। একটা বয়স্ক লোক, তারপরে তার এরকম, মানে একদম জঘন্য। আমি তাকে টাকাও দিইনি, উল্টো পাল্টা বকবক করতে করতে গেল। সেন্টারে ফোন করেও জানালাম, মুডটা আরও খিচিয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ ফ্রেশ হয়ে যদি সম্ভব হয় আজকেই দেখিয়ে দেবো বার্থডে gift মামের, আর মেলা থেকে কী কী কিনলাম সবটাই। তো আর যদি আজকে সম্ভব না হয় কালকে সকালে দেখাবো। তো যাই হোক চলো সাথে থাকো, এখন একটু ফ্রেশ ফ্রেশ হই, তারপরে আবার আসছি। গিফটগুলোকে এখানে রেখেছে, এটা আজকে পেয়েছে, এটা এখনই পরে দেখেছে। আর এই যে এটা নামা, এটা কিভাবে পড়েছিস দেখ,
না না নই তো এটা। ও আচ্ছা, ওটা একটু উঠে গেছে।
এটা দিয়েছে ডলি ওকে বার্থডেতে।
সুন্দর লাগছে দেখতে।
এমনি জাস্ট না দেখাইনি ভ্লগে আমি, না না গিফট তো তোমাদের দেখাইনি, এটা ডলি দিয়েছে, এটা খুব পছন্দ হয়েছে মামের গিফটটা। হলো দেখা, এবার মামের গিফটগুলো দেখাবে তো, মামাকে চেঞ্জ করে আসুক, তারপর বাদ বাকিগুলো দেখাবে।
দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
এটা পরেই।
হ্যাঁ,
আর এটা কে দিয়েছে জানি না, মানে অ্যাকচুয়ালি পিয়ালিরটা আর বৌদির মায়েরটা কি কাকিমারটা ভুলে গেছিলো ওরা আনতে সেদিন, তো ওইটা আজকে পেয়েছে ও, ঠিক আছে।
এইটা মনে হয় দিম্মাই দিয়েছে।
ওই যে বললাম না ব্লগে গিফট নিয়ে বাড়ি যাচ্ছে, আমার মনে হচ্ছে এটা ইয়ে দিয়েছে, হ্যাঁ এটা বৌদির মারা দিয়েছে, মা মা।
এটা দিম্মা দিয়েছে, আর জ্যাকেটটা পিয়ালিমিরা দিয়েছে।
হ্যাঁ ওটা পরে দেখাচ্ছি জ্যাকেটটা। এটা শ্রাগটা পর, এর উপর দিয়ে পর। এই যে শ্রাগটা দিয়েছে হচ্ছে, মনে হচ্ছে কাকু কাকিমা।
কি অবস্থা, এটার উপরেই শার্ট।
শ্রাগটা খুব সুন্দর হয়েছে। এরকম বোকার মতো দাঁড়াস না মামা, এটা ভ্লগ হচ্ছে।
আরে এটার উপরে এটা হচ্ছে না, এটা কাজ আছে, ছিঁড়ে যাবে।
যাই হোক এমনি সুন্দর করে দেখা তাহলে।
এই তো।
মা হাত থেকে ফোন পড়ে যাচ্ছিল।
এই যে শ্রাগ, আর কি দেখা।
এটা শ্রাগ।
এই যে এই আর একটা জ্যাকেট, এটা দিয়েছে পিয়ালি। মানে এটা সম্পূর্ণ আমরা অ্যাজাম্পশন করে নিয়েছি কি শ্রাগটা দিয়েছে কাকু কাকিমা, জ্যাকেটটা দিয়েছে পিয়ালিরা।
হ্যাঁ আমার মনে হচ্ছে তাই, পিয়ালি মিমি তো এরকম জিনিস ইয়ে করে, পছন্দ করে, আমার মনে হচ্ছে এটা পিয়ালি মিমি দিয়েছে। এই
এই যে জাগিয়ে দুটোই খুব সুন্দর হয়েছে। মা বাবা খুব সুন্দর সুন্দর জিনিস পেয়েছে বার্থডেতে। আচ্ছা তারপরে মাম
পারফিউম বেলা ভিটা,
দেখাও, এটা আমাদেরই ফ্ল্যাটের এক ফ্যামিলি দিয়েছে। এই যে বেলাভিটার পারফিউমের সেট।
এটা রেখেই দে,
তারপরে
এটা কানেক্ট করে নেবো।
হ্যাঁ, এটা তুই আগে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে।
এই
এটা একটা দারুণ gift.
এক্ষুনি কানেক্ট করে নেবো।
অ্যাপ্লিকেশনটা নামাতে হবে তোকে ফোনে আগে। এই যে, অফ, আমার আলাদাই ব্যাপার, কিন্তু ফর্ম আসছে না।
কে দিয়েছে এটা?
এটা কে দিয়েছি তুই বল?
মধুমিতা আন্টি আর অভিজিৎ আন্টি।
ওরে বাবা, মধুমিতা আন্টি বলেছে, আর মধুমিতার ফোন, দাঁড়াও আসছি।
ও
মা আবার চলে এসেছে gift নিয়ে, চেঞ্জ টেঞ্জ করে এসে।
দাঁড়াও,
এতক্ষণ ফোন করছিলাম মধুমিতার সাথে, ফোনে কথা বলছি। আবার এটা পরে দেখাচ্ছিস? ভগবান, হয়ে গেল তো এটা দেখানো।
এই যে।
ও পরেই দেখাবে এটা। এখন একটা দুর্গা ঠাকুরের গেঞ্জি পরে।
আরে এখন যেটা পড়ে আছে সেটার উপরেই তো পড়তে হবে আমাকে।
এই যে এই শ্রাগটা হয়ে গেছে, এটা দাদু দিদা দিয়েছে, মানে বৌদির বাবা মা, আমার বৌদির বাবা মা, আর ওইটা পিয়ালি মামি দিয়েছে, মানে শান্টুরা দিয়েছে, আর ঘড়িটা মধুমিতা আন্টি দিয়েছে।
এটা তো ঘড়িটা তো দেখলে। আর কি আছে? ওই যে ব্যাগ,
ব্যাগগুলো দেখা। এটা এনা আন্টিরা দিয়েছে, আমার ব্লগে দেখেছো, আমার ফ্ল্যাটেরই একজন এনারা দিয়েছে।
এটা দিয়েছে,
এনার শ্বশুর শাশুড়ি সবাই এসছিলেন ওনারা, তো ওনারা মিলে এই ব্যাগটা দিয়েছে মামকে। This is nice. আবার একটা সুন্দর ব্যাগ পেয়েছে মাম। এই যে এটা একদম আমার সব থেকে কাছে যারা থাকে আর কি, উল্টো দিকেই একদম।
শ্রেয়ানি।
হ্যাঁ, শ্রেয়া আর প্রমিত ওরা দিয়েছে। তো বেশ ভালো জায়গাটা, ছোটো জলের বোতল, ছাতা, পার্স, মোবাইল, চার্জার, ভালো এটে যাবে।
অনেক জায়গা আছে, সবই এটা।
শ্রেয়া আন্টি আর প্রমিত আঙ্কেল দিয়েছে এটা মামকে। আর মাম টাকাও পেয়েছে, আমার দাদা, আমার মা, বুকুলি পিসি, তারপরে ফ্ল্যাটের আরেকজন আমাদের, ওরা ইয়ে দিয়েছে, টাকাই দিয়েছে। টাকাগুলো রাখা আছে সব।
ওই যেটা একটা
এটাও ফ্ল্যাটের আরেকজন দিয়েছে, এটা দিয়েছে, তার সঙ্গে একটা
এটা ক্রিস্টাল রায়নের খাওয়া হয়ে গেছে।
ও ওটা খাওয়া হয়ে গেছে, ওটা দেখাতে পারলো না তার জন্য। আর স্বর্ণা আন্টির ব্যাগটা
স্বর্ণান্টির ব্যাগটা, ও স্বর্ণান্টির ব্যাগটা
ওইখানে আছে। হ্যাঁ, আর এই যে এটা দিয়েছে স্বর্ণা আন্টি। মোটামুটি মামের প্রত্যেকটা গিফটই খুব ভালো হয়েছে, এটা স্বর্ণা দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, দেখতেই পেলে কী কী gift পেয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল। তোমাদেরকে সেই জন্মদিনের দিন থেকে বলছি পরের দিন দেখাবো, পরের দিন দেখাবো, মানে একটার পর একটা এমন যাচ্ছে না, সত্যি কথা আমার শরীরটাও আর পারমিট করে উঠতে পারছে না, মানে কি বলবো। আর তার মধ্যে কাল থেকে মঙ্গলার কামাই, সব কিছু মিলিয়ে একেবারে জেরবার আমি। তো ওর জন্য আজকে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম কি আজকে দেখাবোই, তাই দেখিয়ে দিলাম। আর মাম একটু মেলা থেকে কী কী কিনলাম নিয়ে আয়, দেখিয়ে দে একটু। আর একেবারে দেখিয়ে দি, দাঁড়াও তুই এটা খোল, এখানটা দে, এখানটা মেলা খোল।
দাঁড়া,
হাতটা ফোনটা হাতটা এমন কেঁপে গেল যে ফোনটা ইয়ে হয়ে গেল, পড়ে কেঁপে গিয়ে নড়ে গিয়ে বন্ধ হয়ে গেল। আর এই দেখো কী কী কিনেছি, দুটো পোকেমন কার্ডস কিনেছি রায়নের জন্য। দেখো কিরকম মশাটা ঘুরছে দেখো। দুটো পোকেমন কার্ডস কিনেছি রায়নের জন্য, রায়ন ওটা মায়ের ওখানেই নিয়ে নিয়েছে, ও পড়তে গেছে বৌদির কাছে। আর এই যে টি ডিফিউজার, অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো কিনবো, কেনা হচ্ছিলো না, কিনেছি টি ডিফিউজার একটা। আর এই ট্রেটা কালকে আগের দিন আমি তোমাদের যেটা বলছিলাম, আগের দিন ও কফিগুলো খেতে দিয়েছিল, ওর কফি করে সবাইকে দিয়েছিল খেতে, ফাটা কাপে, তো সরি ফাটা ট্রেতে।
ফাটা কাপে না, ফাটা ট্রেতে।
তো এই যে আবার ট্রে কিনে নিয়ে এসেছি একটা, ওই ট্রেটা ফেলে দেবো। আর এই যে দুটো দুল, দুজোড়া একজোড়া দুল কিনেছে, এটা দিম্মা ওকে কিনে দিয়েছে। এত দুল আমি না করেছি বলে সে কি রাগ মেলার মধ্যে। আর এই যে এই দুটো এরকম একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরকম ছটা এরকম চাবির রিং কিনেছে, একটা বৌদিকে দিয়েছি। আর এগুলো রয়েছে। আর বলেছিলাম তিনটে কিনবো, তারপরে আবার কিনে নিয়েছি আরও কটা। আর এই যে উনো কার্ডস, উনো কিনবে উনো কিনবে, উনো কার্ডসটা বক্সটা তো ধরে রাখ ছিঁড়েই যাবে, বক্সটা রাখবি কোথায় উনো কার্ডস?
দেখি তো একটু উনো কার্ডটা একটা জায়গায় রেখে দেবো।
তারপর
ও এটাতে আবার লেখা আছে এরকম, বুবুরটা এই জায়গাটা ফাঁকা।
তাহলে তো তোরটাই ভালো নাকি?
হাত সব কটাই ভালো, এক একটা এক এক রকম।
ও এই হচ্ছে ব্যাপার। বসে গেছে খেতে, আমার অর্ধেক খাওয়া মানে ওদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমি এখনো বসিনি, আমি বসবো।
তুই যাবি
আর এই যে রায়ন কিসে যেন একটা পরীক্ষা দিয়েছিল, কি যেন নাম বের থেকে ও ইয়ে হয়েছে, র্যাঙ্কে এসছে, র্যাঙ্কিংয়ে এসছে।
লাইভ?
কালকে ওকে প্রাইজ দেবে, ওখান থেকে ইনস্টিটিউট থেকে ডেকে পাঠিয়েছে।
তুই যাবি না?
তো কালকে আমি আর মাম মিলে ওকে নিয়ে যাবো 5টা থেকে 6টার মধ্যে। এই হচ্ছে ব্যাপার। আর ওরা খেলো এই যে বেগুন পোড়া, ধনে পাতা বাটা, আর হচ্ছে পাতলা ঝোল, আর পাঁপড় আছে।
লাফাস না।
চলো খেয়ে নিই আমিও। আবার কানটা পেঁচিয়ে নিয়েছি, এখন আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, কি যে হয় বুঝি না, একবার ঠান্ডা ঠান্ডা লাগে, একবার গরম লাগে। যাই হোক কানটা আবার পেঁচিয়ে নিয়েছি। চলো আর কথা বাড়াবো না, এবার শুয়ে পড়বো। বাজে এই ঘড়িটার ব্যাটারি শেষ হয়ে গেছে, 7:15 বেজে।
হুম।
কটা বাজে এখন?
10:50।
ও প্রায় 11টা বাজে। চলো, এরা ভাই বোন এই ঘরে, আমরা ওই ঘরে। ওর বাবা তো শুয়েও পড়েছে অলরেডি। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা দিনে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।